আজকে অল্প তেল মশলা দিয়ে চিকেন কষা করব, সেই জন্য এক কেজি চিকেন এনেছি বাজার থেকে। এনে পাতিলেবুর রস দিয়ে মাখিয়ে এক ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। তারপরে ভালো করে ধুয়ে চিকেনের মধ্যে টক দই আর গোলমরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে তিরিশ মিনিট মতো রেখে দেবো ম্যারিনেট করার জন্য। তারপরে ওভেনে কড়া দেব। কড়া দিয়ে কড়া গরম হলে তেল দেব। তারপরে তেজপাতা, শুকনো লঙ্কা আর গরম মশলা ফোড়নে দিয়ে নেড়ে নেব। ওটা অল্প অল্প ভাজা হয়ে গেলে কুচানো পেঁয়াজ দিয়ে নাড়তে থাকবো, মিডিয়াম আঁচে নাড়তে থাকবো। লবণ দিলাম, লবণ দিয়ে আস্তে আস্তে পেঁয়াজটাকে ভাজবো। এরপরে রসুন বাটা দিলাম, আদা বাটা দিলাম, দিয়ে পেঁয়াজ ভাজা যে যেটা হয়েছে তার সাথে মিশিয়ে ভাজতে থাকবো। এবার কাঁচা লঙ্কার মধ্যে যে পাকা লঙ্কা ছিল তাই কয়েকটা বেটে নিয়েছি, অল্প ঝাল দেবো। বেটে পেঁয়াজের মধ্যে সে মশলা কষার মধ্যে দিয়ে মিডিয়াম আঁচে নেড়ে নিলাম। এবার একটু হলুদের গুঁড়ো দিয়ে ভাজতে থাকবো মশলাটা। এবার চিকেন যেটা ম্যারিনেট করেছিলাম সেটা দিয়ে দেবো। চিকেন সব দেওয়া হলে মশলার সাথে সুন্দর করে মিশিয়ে নিয়ে আস্তে আস্তে কষতে থাকবো। পুরোটাই আমি মিডিয়াম আঁচে করব, তাহলে আস্তে আস্তে চিকেনটা সেদ্ধও হবে, কষানোও হবে। চিকেন প্রায় কষানো হয়েছে, সেদ্ধও অনেকটা হয়ে গেছে। এখন গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দিয়ে ঢেকে দেবো। গরম মশলা দিয়ে মিশিয়ে নেব। মিশিয়ে চিকেন সেদ্ধও হয়ে গেছে দেখেছি, এখন ঢেকে দেবো।